সংস্কারের দিকে নিয়ে যায়। মূল্যবোধ চেতনার মধ্যে বৈষম্য ছাত্রদের যে অনিয়ম দূর করেছেন, স্বৈর শাসককে পদত্যাগ করেছেন এবং অন্যায় অনিয়মের বিরুদ্ধে এই জাগরণ সৃষ্টি করেছেন, তখন দেখা যাচ্ছে কিছু কতিপয় লোক, কিছু কতিপয় দুষ্কৃতিকারী তাদের অনিয়মের কথা তুলে ধরতে গিয়ে সব এই ছয় পত্রিকার উপর হামলা করেছে। তার প্রতিবাদ এবং নিন্দা জ্ঞাপন করি এবং তাদের আইনের আওতায় আনে আগামীতে যেন সুন্দর বাংলাদেশ এবং সাংবাদিকের স্বাধীনতা এবং প্রভাব এবং থাকে এবং সাংবাদিকরা যেন সঠিকভাবে নিউজ এবং সঠিকভাবে খবর প্রচার করতে পারে, তাদের উপর প্রেশার ক্রিয়েট যেন না করতে পারে, কোনো দুর্বৃত্তকারী তাদের উপর যেন হামলা করতে না পারে, কোনো দুর্বৃত্তকারী তাদের উপর যেন চোখ রাঙাতে না পারে, তারাও যেন অনিয়ম না করতে পারে, সেটাও আপনারা দেখবেন। আমি মনে করি যে বাংলাদেশের যে রাজনীতি চলছে, এই রাজনীতি সংস্কারের মাধ্যমে সাংবাদিকরা তাদের মুখ্য ভূমিকা পালন, অনিয়ম সৃষ্টি করে আবার বাংলাদেশে স্বৈর শাসনের অবস্থানকে জানান দেওয়া। আমরা মনে করি সাংবাদিকদের উপর আপনারা শ্রদ্ধাবোধ রাখবেন, সাংবাদিকরা ভালো কাজ করবেন এবং সুন্দর বিনিময় সমাজ গঠন করে তাদের মুখ্য ভূমিকা করবেন, দুর্নীতি মুক্ত করবেন, অনিয়ম দেখাই দিবেন এবং অনিয়মের বিনিময়ে যারা শহীদ হয়েছেন তাদের মাগফিরাত কামনা করি এবং যারা কামনা করি, যারা সাংবাদিকতা আজকে এখানে এই মানববন্ধনে সম্পৃক্ত হয়েছেন, একত্রতা ঘোষণা করছেন, তারা যারা শুনছেন তাদের সবাইকে কৃতজ্ঞতা দিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করতে যাচ্ছি। বাংলাদেশ জিন্দাবাদ।
সাংবাদিক সমাজ, মিডিয়ার ব্যক্তিত্ব এবং নাগরিক সমাজের আয়োজনে এই মানববন্ধনে আমরা আজকে রাজপথে দাঁড়িয়েছি। এমন এক সরকারের বর্তমান চলছে, অন্তর্বর্তীকালীন সরকার, যে সরকার একটা নির্দলীয় সরকার, যে সরকার রাষ্ট্র সংস্কার করার জন্য এসেছে, যে সরকার ছাত্র জনতার সরকার, যে সরকার সকল মিডিয়া ব্যক্তিত্বের সরকার, সকল মিডিয়ার সরকার, যে সরকার সাধারণ মানুষের সরকার, সেই সরকারের এই সময়ে আমরা দেখছি কিছু দুষ্কৃতিকারী, কিছু সন্ত্রাসী, কিছু হামলাকারী প্রতিদিনই বাংলাদেশের কোথাও না কোথাও দেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে তাদের বিভিন্ন প্রকার অসৎ কার্যক্রম চালিয়ে যাচ্ছে।
আমরা দেখেছি যে 8 তারিখ আমাদের দ্বিতীয় স্বাধীনতা ছাত্র জনতারা এনে দিয়েছে, সেই 5 তারিখে এনে দিয়েছে। 8 তারিখ অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে শুরু হয়েছে এবং আমরা সাধারণ মানুষ একটু স্বস্তিতে থাকার চেষ্টা করছি। ছাত্র জনতার এই সরকার সবার দিকে সুনজর রাখবে, এইরকম একটা প্রত্যাশা আমাদের সকলেরই। আমরা লক্ষ্য করলাম যে সন্ত্রাসী কার্যক্রম একদিকে যেমন বিভিন্ন ব্যক্তি হামলার উপরে হচ্ছে, ঠিক অপরদিকে এই যে কয়েকদিন আগেই দেখলাম ঠিক সাংবাদিক ভাইয়েরা যারা জাতির বিবেক, তাদের আস্তানাগুলোতে হানা দিচ্ছে এবং ভাঙচুর করছে, এমনকি তাদেরকে লাঞ্ছিত করছে। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই। এই যে সাতটা মিডিয়ার এই সাত জায়গায় তারা আঘাত এনেছে, যেটা এই অন্তর্বর্তী সরকারের কে একটা বিব্রতকর পরিস্থিতির মধ্যে ফেলানোর চেষ্টা করছে তারা। আমরা মনে করি এই অন্তর্বর্তীকালীন সরকার আমাদের সবার সরকার, ছাত্র জনতার সরকার, সাংবাদিকদের সরকার। কাজেই এই সরকারের সব সঙ্গে সহযোগিতা করে স্বাধীনতায় যে নূতন পথে চলা শুরু করেছে, এই অন্তর্বর্তীকালীন সরকার যতদিন রাষ্ট্র সংস্কার কাজ শেষ না হবে, ততদিন তারা ক্ষমতায় থেকে রাষ্ট্র সংস্কারের পুরোপুরি দায়িত্ব তারা পালন করবে। এবং আপনাদের সাংবাদিক ভাইয়েরাও, আপনাদের কাছে অনুরোধ যে আপনারা একেবারে নিরপেক্ষ দৃষ্টি থেকে এই সরকারের সমস্ত ভালো কর্মকাণ্ডের প্রতি সমর্থন জানাবেন। সাথে সাথে যদি কোনো ব্যত্যয় দেখেন, আপনারা লিখবেন। আর সরকারের কাছে আহ্বান যে